আমি ব্যক্তিগতভাবে আজকের ভিডিওতে রুমিন রুমিন ফারহানার পক্ষে আমার অবস্থান। কেন অবস্থান বলি? তিনি বিএনপি থেকে খুব শীঘ্রই পদত্যাগ করবেন। পদত্যাগ করে তিনি তার যে নির্বাচনী আসন, যে আসনটা তাকে না দিয়ে জোটের কারণে আপনার বাংলাদেশ জমিয়তে ইসলাম, সম্ভবত জমিয়তে উলামার সঙ্গে যে আসন সমঝোতা করেছে বিএনপি, আহ ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের এই আসনটিতে জমিয়তে উলামা বা কি বলে জমিয়তে উলামা, জি এখানের যিনি কি বলা হয় যে প্রার্থী আছেন এই দলটির পক্ষ থেকে, তাকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে অথবা এই আসনটাতে জুনায়েদ আল হাবিবকে নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে বিএনপি, ঠিক তখনই ঠিক তখনই রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত শতভাগ যৌক্তিক। কেন বলি যৌক্তিক? যে কোনো একজন রাজনীতিবিদ যারা দলের প্রয়োজনে দলের দুঃসময়ে কথা বলেছেন, মামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছেন, তাদের কর্মী সমর্থকরা দৌড়ের উপর ছিল, তারা সবাই আশা করছিল যে একদিন সুসময় আসবে আর সেই দিন তার যে নেতা বা যিনি নেতা তিনি মনে করছেন তার দল তাকে মূল্যায়ন করবে। কিন্তু যখনই ওই জোটের খেলা হয় অথবা সুসময় আসে, দলের যারা ত্যাগী নেতা কর্মী তারা কিন্তু অনেকেই বাদ পড়ে যায়। বিএনপির জন্য সতেরো বছর যারা কথা বলেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা হয়রানি হয়েছেন, এমন অনেক নেতা এখন কিন্তু নমিনেশন পায় নাই। উড়ে এসে জুড়ে বসছে অনেকে, অনেকে প্রকৃতপক্ষে পাইছে, কিন্তু এই যে পায় নাই কাউকে না দিয়ে দেওয়া হচ্ছে তদবিরের মাধ্যমে, লবিং এর মাধ্যমে, এতে হচ্ছে কি স্থানীয়ভাবে রাজনীতি প্রভাবিত হচ্ছে। যেই নেতা সারাটা বছর গেল, সতেরোটা বছর দলের জন্য কাজ করলেন, খাটলেন, মামলা হামলা জেল হুলুম এগুলোর শিকার হলেন, কিন্তু হুট করেই দল একটা সিদ্ধান্ত নিয়ে নিল, কোথাও এসে লবিং এর ক্ষেত্রে, কোথাও এসে জোটের ক্ষেত্রে আপনার এই আসনগুলোতে যারা বাঘা বাঘা প্রার্থী আছেন তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে ভিন্ন মতের অথবা ভিন্ন দলের একজনকে নমিনেশন দেওয়া হলো। এতে দলের যারা নেতাকর্মী তাদের অবস্থানটা কি? বাংলাদেশে দলভিত্তিক রাজনীতি সবাই করে, কিন্তু লোকাল পলিটিক্স হচ্ছে ভাই ভিত্তিক, আপা ভিত্তিক। অর্থাৎ রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছেন তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি তাকে মূল্যায়ন না করলেও তার আস্থা আছে যে তার এলাকার জনগণ তাকে ভোট দিবে, আর তার এই লড়াইটা হবে কার সাথে? জমিয়তে ওলামার জুনায়েদ আল হাবিবের সাথে। আমি আশ্চর্য হব না যে যদি রুমিন ফারহানা তিনি পাশ করে ফেলেন, পরবর্তী সময় তাকে আবার বিএনপিতে ঢুকানো হয়, যদিও তিনি খুব শীঘ্রই পদত্যাগ করেন, এমনকি দলের সিদ্ধান্ত তিনি পাত্তা দিচ্ছেন না, কারণ রাজনীতি মানুষ কেন করে? ক্ষমতায় যাওয়ার জন্যই করে। একজন পলিটিশিয়ানের সারা জীবনের চাওয়া থাকে কি, হয়তো চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এই জায়গাগুলোতে তো একজন রাজনীতিবিদ তার কেরিয়ারের সফলতা অথবা সার্থকতা খুঁজে পায়। এর বাহিরে কিন্তু রাজনীতির কোনো মিনিংস নাই। তো সারা জীবন ধরে একটা দলের রাজনীতি করে বিভিন্ন দুঃসময়কে মানে কি বলা হয় যে ফেস করার পরে যখন দল মূল্যায়ন না করে, তাহলে তো এমন সিদ্ধান্ত নেওয়া ছাড়া গতিই নাই। কারণ বাংলাদেশের রাজনীতি এতটা পরিচ্ছন্ন না যে দল যাকে নমিনেশন দিল অথবা জোটের একজন প্রার্থীকে এই জায়গায় বসাই দিল, সেই প্রার্থী পাশ করার পরে বাকিদেরকে শান্তিতে ঘুমাই দেয়। আওয়ামী লীগ সরকার বা অতীতে বিএনপির রেকর্ড এটাই বলে যে পাশ করে ওই নেতা ওই এলাকার অন্য দলের নেতাদের যতটুকু ক্ষতি না করে, নিজ দলের নেতাকর্মী যারা তার বিপরীত নেতাকে বা নেতৃত্বকে সাপোর্ট দিছে, এদেরকে সবার আগে ডিস্টারবেন্স করে। তো রুমিন ফারহানার এই সিদ্ধান্ত সরাসরি বিএনপিকে চ্যালেঞ্জ দেওয়া, রুমিন ফারহানার এই সিদ্ধান্ত তারেক রহমানকে চ্যালেঞ্জ দেওয়া, এই টোটাল সিস্টেমকে চ্যালেঞ্জ করে রুমিন ফারহানা আসলে এই আসন থেকে পাশ করবেন কিনা আমার ধারণা করবে। কেন করবে বলি, যেহেতু এই আসনে বিএনপি কোনো প্রার্থী দেয় নাই, এমনকি মির্জা ফখরুল ইসলাম খেজুর গাছ জুনায়েদ আল হাবিবের পক্ষে তিনি ভোট চেয়েছেন, আহ কারণ তারা একটা জোটের মধ্যে কানেক্টেড। তো এ এলাকার যারা বিএনপির নেতা কর্মী আছে, উইরা এসা জুইরা বসা জুনায়েদ আল হাবিবকে তারা কিন্তু ভোট দিবে না। তারা যদি ভোট দেয় সেটা ব্যারিস্টার রুমিন ফারহানাকে দিবে, যেহেতু এইখানে বিএনপির কোনো প্রার্থী নেই। সো এই আসনটাতে রুমিন ফারহানা নির্বাচন করার সুযোগ যেহেতু হচ্ছে, সো বিএনপির ভোটগুলো তিনি পাবেন, নন বিএনপি যে ভোটগুলো আছে সেখান থেকে একটা বড় অংশ পাবেন। আবার অনেকে আছেন যে হুজুরতান্ত্রিক মাওলানাতান্ত্রিক রাজনীতি পছন্দ করে না, তাদের ভোটগুলো রুমিন ফারহানা পাবেন। আর বিএনপির মধ্যে যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ আছে, দেশের জন্য কথা বলে, জনগণের জন্য কথা বলে, অকুত ভয়, যাদের মধ্যে ডর ভয় কাজ করে না, তাদের মধ্যে রুমিন ফারহানা কিন্তু একজন। আমি আশা করি রুমিন ফারহানাকে ওই এলাকার জনগণ সবাই ভোট দিবেন। এখানে রুমিন ফারহানা বিএনপির না, কিন্তু এখন তিনি এখন স্বতন্ত্র প্রার্থী। আর একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করা এটা ওই এলাকার জনগণের দায়িত্ব। রুমিন ফারহানা সংসদ যেভাবে কাঁপাইতে পারবেন, আপনার এলাকার জনগণের জন্য যেভাবে বরাদ্দ আনতে পারবেন, আমি জানি না জুনায়েদ আল হাবিব সাহেব তিনি আসলে কতটুকু কিভাবে পারবেন বা আইনের মারপেচ কতটুকু বুঝবেন। বাকি সিদ্ধান্ত আপনাদের।